তিন বছর।
জোরে বলতে হইব।
তিন বছর।
তিন বছর। কোন জায়গা থেকে লাগছো?
জামিয়াতে মাদ্রাসাতে
হ্যাঁ, কোন মাদ্রাসা?
জামিয়া।
জামিয়া। আচ্ছা আচ্ছা, খেল লাগে লাগছো?
ভালো লাগছে।
বুঝছি নাই।
ভালো লাগছে।
কি ভাল লাগছে?
ভালো লাগছে।
এই রুগী কি তোমাদের কোনো ক্ষতি করছে নি?
না।
জোরে বলো, রুগী কোনো ক্ষতি করছে নি তোমাদের?
না।
হ্যাঁ, তোমরা হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। পুরুষ না মহিলা? এ বলো জোরে, পুরুষ না মহিলা?
পুরুষ।
হ্যাঁ, পুরুষ।
পুরুষ।
তো তার সাথে কেন লাগতা? সে কি তোমাদের কোনো ক্ষতি করছে? হ্যাঁ, তো কেন লাগছো তার সাথে, কোন কারণে?
ভালো লাগছে।
হ্যাঁ, ভাল লাগছে।
ভালো লাগছে।
তো ভালো লাগার জন্য দেখি তোমাদের জাতির মধ্যে কেউ নাই? তোমরা কি এই মেয়ের বিয়ে শাদী করতে চাও? কেন ভাল লাগছে? হ্যাঁ, এখন তারে ছাড়তেছ না কেন?
পরীক্ষাটা দিতে
তারে ছাড়তেছ না কেন? জোরে বলো, এই মেয়েটারে ছাড়তেছ না কেন এখন? তোমাদেরকে যে আমি আটকাই দিই এটা টের পাইছো নি? আল্লাহর কুরআন দিয়ে আটক করে ফেলাই যে যাওয়ার কোনো সুযোগ নেই। কেউ আসেনি তোমার টান্ডে ছুটে নেওয়ার মতো? এই ছোট কথা, আসেনি কেউ?
না।
হ্যাঁ, কি কি ক্ষতি করছো এই মেয়ের?
না। খাবাইছি।
কি করছো?
বেশ খাবাইছি।
বিষ খাওয়াই যে, খাওয়াই দিলনি
ঘুমানো
খালি ঘুমাওয়া যাবে কথা কত কতদিন আগে এখন না।
পরে বিষ খাওয়ানোর পরে
আর কিচ্ছু হচ্ছে না।
আর কি করছো?
আর কিচ্ছু নাই।
আর তার কোনো ক্ষতি করছো না? হ্যাঁ, তোমরা যে আমি আটকাই দিই, কেউ আসেনি তোমরা তান্ডে এখন ওই রুগী শরীর থেকে বাইর করে নেওয়ার মতো?
না। না।
আসেনি কেউ তোমরা?
না।
হ্যাঁ, তোমরা কি তিনজনই পুরুষ নেই?
না। হয়।
হ্যাঁ, আর কিতা কিতা ক্ষতি করছো এই মেয়ের?
হয়।
সত্য কথা বলো।
আর কিচ্ছু নাই।
হ্যাঁ, তোমরা মরার আগে মুসলমান হইবানি?
কিচ্ছু নাই।
মরার আগে মুসলমান হইবানি রে? জোরে মাতো।
ওই।
ওই ভাই বলো, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ভাই, কতদিন ধরে মেয়ের সমস্যা?
সমস্যা তো আগে তো যখন তিন বছর আমরা কইতে পারি না ভাই, আমরা তো মাদ্রাসা যা রাত পরে ওই এইটো থাকতে ধরছে, এর ভিতরে আমরা কইতাই না, খালি মাথার সমস্যা, মাথা ভাবন নিয়ে ঔষধ আনছি, একটু চশমা দিছে, ওই এটা ব্যবহার করলেও কমে না, ঔষধ খাইলেও কমে না, যেমন হয় মাথার বেদনাও থাকে।
সমস্যা কিছুদিনের ধরা হয়েছে, আগে তো ধরতে পারিনি। মাথার ব্যথা, খালি মাথার। চশমা দিছে।
তোমার তান্ডে এখন আমি জবাই দিলাম, মরার আগে আর কিছু হওয়ার আসেনি? মুখে মাতো নাই।
না।
মাদ্রাসা কতজন আছে দেখো, তারা বংশ নিয়ে কতজন আছে দেখো।
এটা মিশা মাতে তারা
হ্যাঁ, তোমরা আর আসনি?
চিকেন কতজন আসা
আর কতজন?
পাঁচশো।
হুম, বুঝছি না।
পাঁচশো। পাঁচশো।
পাঁচশো। হ্যাঁ, এই তো সবাই নিয়ে আসতেছে, তার সঙ্গে দেখো কতজন আটক হয়েছে। সবাই আইসেনি? মুখে খাও।
আইসে।
হ্যাঁ, সবাই আইসো, ঠিক আছে, সবাই জবাই দিয়া দিতেছে। জবাই হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওটা সাইন, ওটা কি নাম তোমার?
সাদিয়া।
হ্যাঁ, সা সাদিয়া।
সাদিয়া। সাদিয়া।
উনি খে? হ্যাঁ, তাইন খে?
আচ্ছা।
আর তাইন তোমার আম্মু।
হুম।
চোখ মুজো দেখো, লাশ দেখা যাব দিনের, গলা হাঁটা লাশ, ডরাইয়া না, দেখা যায়নি?
জি।
গণ হয়টা এক দুই এরকম গণ, অনেকগুলা আনা গনা যাইব এরকম
মনে কর।
অনেকগুলো। তুতো দাও, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তুতো দাও, আগুন উঠে যাবে ইনশাল্লাহ। তুতো দাও, দাও দাও দাও। আগুন উঠছে নি?
জি।
কম না বেশি?
বেশি।
বেশি। মাদ্রাসা প্রিন্সিপাল সাহেব এতদিন ফোন দিছিলাম একটা রোগীর ব্যাপারে, আপনারাও লাগিন না অন্য কারণে হইতার?
জি, মনে হয় আপনার লাগি হারুন সাহেব না বড় তো নেই আমরা লাগি,
হ্যাঁ, বড় জানে।
আব্দুল্লাহ আব্দুল্লাহ
কারণ বাচ্চাটা মাদ্রাসা যাইতে পারে না।
আমার অতটা বছরের পড়াটা এসএসসি পরীক্ষা দিতে হয় না,
তখন আমি ডাকাত আসলাম।
ওটা
আমার বড় কষ্ট লাগে, আমার বাচ্চাটা এসএসসি পরীক্ষা দিতে পারছে না।
আমার বিচারটা আমার বনি জামাই উপরের বনি জামাই বিচার লগে আলাপ করছে, কইলে আমার একজন আছে না না।
ঠিক আছে, ওটা দেখি।
এটা স্টিল থাকে।
কিতা কিতা অবস্থা গো, জ্বলেননি? খে তুমি? হ্যাঁ হ্যাঁ আর
না লাগি সাথে
ওটা কাপড়টা ঠিক করে দেন। ওনা আতফুস দিয়া দেন। হুম যা দেন, ওরকম দিন না। হুম ঠিক আছে, ওঠো সাইন, ওঠো। নাম কিতা?
সাদিয়া।
হ্যাঁ বুঝছে না?
সাদিয়া।
সাদিয়া। দেখো সাইন, চোখ বন্ধ করে ফুরেন নি আগুন, আগুনে ফুরেন নি, ফু দাও, আগুন ধরবো ইনশাল্লাহ।
জে।
আরো যেগুলো বাকি আছে ওগুলো তো আগুন ধরবো। দাও তু, দাও তু, তু তু দাও, জোরে দাও, দাও, আগুন ধরছে নি?
জে।
দাও জোরে দাও, কম না বেশি?
বেশি।
বেশি, আলহামদুলিল্লাহ। আগুনে ফুরা শেষ হয়ে গেলে হইও, ফুরের নি এখনো না ফুরা শেষ?
ফুলের।
আচ্ছা, ফুরা শেষ হয়ে আনলে হইও। আগুন কম না বেশি গো?
বেশি।
বেশি, আলহামদুলিল্লাহ।
আমার যে পড়া সমস্যা হলে মাথা না যে সেন্সিটিভ না এমনি ভালো সুন্দর চলাফেরা, কোনো সমস্যা নেই। সমস্যা
শেষ হল।
হ্যাঁ শেষ।
শেষ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন আমাদের কয়েকজন হুজুরাই বা তাকেও না, হুজুরদেরকে জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হয়ে যান।
হুজুর তাড়াতাড়ি হাজির হন। হুজুরা আসার সাথে সাথে জোরে সালাম দিও।
আসসালামু আলাইকুম।
কতজন বয়সেন হুজুর?
পাঁচজন।
হুজুর এই লাশগুলো দাফন খাফনের জন্য নিয়ে যান। ওরা হিন্দু হইলে বস্তা বেড়া টাইনা নেন, আর মুসলমান হইলে খাটিয়া করে কাঁধে করে তুললা নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর, যেখানে কিয়ামত পর্যন্ত এদের আকার আকৃতি এই রোগীর চোখের সামনে না বাসে। কিতা খোটা হুজুররা
টান্নানিরা।
যাওয়া শেষ হয়ে গেলে হইও লইয়া যাইরানি সবটিরে
জি
দেখা যায়নি আর।
জি না, দেখি না তোমার।
হ্যাঁ দেখো না, তাকাও আমার দিকে তাকাও, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
এই শয়তান জিনগুলো থেকে তুমি মুক্ত এখন, খুশি না বেজার?
খুশি।
হ্যাঁ, শরীর ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে, ভালো লাগে।
জি আলহামদুলিল্লাহ। ঠিক আছে, নামাজ পাঁচ ওয়াক্ত প্রতিদিন, প্রতিদিন কোরআন তিলাওয়াত, ঠিক আছে ইনশাল্লাহ।
নমাজ পড়িয়া বা এখন বাত হইব। মাদ্রাসা থেকে আইয়া গোসল করিয়া নমাজ পড়িয়া বাত হইব। চারটার সময় মাদ্রাসা থেকে আইব, আইয়া নমাজ পড়িয়া বাত হইব।
বাত হয়, ঠিক আছে ইনশাল্লাহ।